চলো আজ তোমাদের দেখাই বাড়িতে আমি কীভাবে অতি সহজেই আধা ঘন্টার মধ্যে লক্ষ্মী ঠাকুরের জন্য শাড়ি বানাই। এরকম একটা আমি বড় কাপড় নিয়েছি, এখান থেকে সাইজ মতো আমি শাড়িটা কেটে নেব ফার্স্টে।
তো এবার আমি শাড়িটাতে পুরো শাড়িটার মধ্যে রানিং ফোর দিয়ে সেলাই করে নেব। হেম ফোর দেওয়ার দরকার নেই, কারণ এটা উপর পোর্শনে কুচির পোর্শনে ঢেকে যাবে, তো সময় নষ্ট করে কোনো কাজে আসবে না, তাই আমি রানিং ফোর দিয়ে সেলাই করে নিলাম। আর নিচের পোর্শনে লেস লাগবে, আর নিচের পোর্শনটা মারাও আছে শাড়ির মধ্যে, অটোমেটিক শাড়ি। এটা একটা আমার শাড়ির ব্লাউজ পিস ছিল, যেটা আমি কোনোদিনও বানাইনি, সেই ব্লাউজ পিসটা কেটেই আমি শাড়ি বানাচ্ছি। অলমোস্ট আমার কমপ্লিট সেলাই করা। এবার আমি লেস লাগাবো, চলো দেখাই তোমাদেরকে কীভাবে লাগাচ্ছি। তো আমি এখানে দেখতে পাচ্ছ তোমরা একটা লেস লাগিয়ে নিচ্ছি, এটা আঁচল পোর্শনে পড়বে। নিচের দিকে একটা আলাদা লেস লাগিয়েছি, আর আঁচল পোর্শনে একটা ফুল ফুল লেস লাগিয়ে নিচ্ছি, লুকটা যাতে ইনহ্যান্স হয় শাড়ির, তার জন্য দুদিকে দুরকম লেস লাগালাম। এই লেসগুলো আজকে আমি মেশো থেকে নিয়েছি, মিশোতে অ্যাপসে অর্ডার করেছিলাম, আজকে 100 টাকায় এসেছে। দেখিয়েছিল দুটোই 3 মিটার করে আসবে, তবে একটা 3 মিটার আসছে আর ফুল লেসটা একটু কম এসছে। তবু বাজার থেকে কিনতে গেলে হয়তো আমার এর থেকে বেশি দামই পড়তো, সেই হিসাবে আমি দেখছি ঠিকই আছে, কিন্তু ফুল লেসটা একটু বেশি হলে ভালো হতো।
তো আমি এখানে লেস লাগানো কমপ্লিট করে ফেলেছি।
ফুল লেসটা কম এসছে।
তারপর আমি যেটা করছি সেটা হলো ফেব্রিক দিয়ে, হোয়াইট ফেব্রিক দিয়ে শিউলি ফুল এঁকে নিচ্ছি পুরো শাড়িটার মধ্যে। খুব ইজি যেটা হয় সেই রকমই আমি এখানে শিউলি ফুল আঁকার চেষ্টা করছি। এটা খুব সহজেই হয়। আমি খুব একটা তুলিতে পারদর্শী নই, একদম বিগিনার, তাই চেষ্টা করি একটু একটু হাতের আর্টটাকে ভালো করার। আমার হাতে যদিও কোনো আর্ট নেই, ছোটোবেলা থেকে কোনোদিনও আর্ট শিখিনি, তবে ওই ছেলের প্রজেক্ট করতে করতে তুলি ধরতে হয়, ছেলের কাজে হেল্প করতে হয়, তাই একটু প্র্যাকটিস হচ্ছে। তো এখন আমি এই ঠাকুরের শাড়িগুলোতে মাঝে মধ্যে পেন্টিং করি, আর কিছু কিচেন অ্যাপ্লায়েন্সেও পেন্টিং করি। করতে করতে একদিন ভালো হবে। তো এভাবে আমি পুরো শাড়িটাতে শিউলি ফুল আর টিউলিপ আর ডটস দিয়ে কমপ্লিট করে নিব।
এবার আমি টিউলিপ ফুলের শিউলি ফুলের মাঝখানগুলোতে অরেঞ্জ কালার দিয়ে একটু শেড দিয়ে নিচ্ছি, আর যে হোয়াইট ডটসগুলো আছে তার মাঝখানে মাঝখানেও অরেঞ্জ দিয়ে ড্রপ দিয়ে নেব। তো বন্ধুরা, আমার পুরো শাড়িটা কমপ্লিট হয়ে গেল। তো ফাইনাল লুকটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই আগামীকাল বৃহস্পতিবার রাতে আজকে এটা ধুয়ে কেচে শুকিয়ে নেব এবং ঠাকুরকে পরিয়ে তোমাদেরকে ঠাকুরকে দেখতে কেমন লাগছে তার একটা ফটো অবশ্যই শেয়ার করব।